রামপুরহাট নিশ্চিন্তপুর শ্রীফলা রাস্তার বেহাল দশা দূরীকরণের পদক্ষেপ আশ্বাস দিলেন বিধায়ক ও পৌরপতি। রামপুরহাট শহরের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ নিশ্চিন্তপুর শ্রীফলা রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে আছে। প্রতিদিনই এই রাস্তায় চলাচল করতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ভাঙাচোরা খানাখন্দে ভরা এই রাস্তায় দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মোটরসাইকেল, টোটো, অন্যান্য হালকা যানবাহনের চালকরা বারবার দুর্ঘটনার কবলে পড়ছেন। আজ রবিবার সকালে রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পৌরসভার পুরপতি সৌমেন ভকত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশিস বন্দ্যোপাধ্যায় জানান, এই রাস্তার বেহাল অবস্থার বিষয়টি অনেকদিন ধরেই আমাদের নজরে এসেছে। ইতিমধ্যেই এই সমস্যা নিয়ে পিডব্লিউডি কে জানানো হয়েছে। পাশাপাশি পৌরসভার তরফ থেকেও আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। আগামীকাল আমি মন্ত্রী পুলক রায়ের সঙ্গে কথা বলবো, যাতে দ্রুত এই রাস্তার পূর্ণাঙ্গ মেরামতির কাজ শুরু হয়। অন্যদিকে পৌরপতি সৌমেন ভকত জানান, এই রাস্তায় ভারী যান চলাচল হয়। দীর্ঘদিন ধরে রাস্তাটির অবস্থা অত্যন্ত শোচনীয়। মাননীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় নিজে এসে পরিস্থিতি দেখেছেন। পৌরসভার তরফ থেকে আমরা আপাতত প্যাচি রিপেয়ারের কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তি পান, দুর্ঘটনা যাতে কম হয় এবং মানুষের ক্ষয়ক্ষতি না হয়, তার জন্যই এই উদ্যোগ। আগামী দু তিন দিনের মধ্যেই কাজ শুরু হবে। তিনি আরও যোগ করেন, দুর্গাপুজো আসন্ন, পুজোর সময় যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয় সে কথা মাথায় রেখেই দ্রুত এই কাজ হাতে নেওয়া হয়েছে। পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত পৌরসভার পক্ষ থেকে অন্তত জরুরি মেরামতির কাজ চালিয়ে যাওয়া হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তার বেহাল অবস্থার কারণে শুধু দুর্ঘটনাই নয়, বর্ষার সময় জল জমে যানবাহন চলাচল একেবারেই অচল হয়ে যায়। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে জরুরি পরিষেবা পর্যন্ত মারাত্মক প্রভাবিত হয়। ফলে দীর্ঘ প্রতীক্ষার পর এবার রাস্তা সংস্কারের আশ্বাসে কিছুটা হলেও আশার আলো দেখছেন এলাকাবাসী। সব মিলিয়ে পৌরসভা ও স্থানীয় বিধায়কের সক্রিয় হস্তক্ষেপে আগামী দিনে নিশ্চিন্তপুর শ্রীফলা রাস্তার দুরবস্থা কাটতে চলেছে বলেই মনে করছেন রামপুরহাটবাসী। পুজোর আগে এই উদ্যোগ কার্যকর হলে স্বস্তি ফিরবে সাধারণ মানুষের জীবনে।
কি করলাম মানে, এখানে এই যে রাস্তাটা খারাপ হয়ে আছে, আমরা চেষ্টা করছি নানাভাবে, এবং পিডাব্লিউডিকেও আমরা বলেছি, চিঠিও দেওয়া হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে হ্যান্ডওভারের চিঠিও দেওয়া হয়েছে। আমি আগামীকাল পুলক রায় মাননীয় মন্ত্রী তার সঙ্গে দেখা করব। তার সঙ্গে দেখা করে এই বিষয়টা মানে সার্বিকভাবে যাতে হয়, মানে গোটাটাই পিডাব্লিউডি রাস্তা হয়ে যায়, সেটার একটা চেষ্টা এই প্রথম। আর মিউনিসিপ্যালিটি যেটা করছেন এখন, মানে মানুষের যাতে সুবিধা হয়, যে মানুষ দুর্ভোগে পড়ে যাচ্ছেন, এই রাস্তাটা আপনারা দেখেছেন ভাঙাচোরা অবস্থা হয়ে আছে, এবং তার সঙ্গে ট্রাক যে চলেছে বিভিন্ন মানে আঠেরো চাকা, বারো চাকা, তেরো চাকা এবং টন টন মাল চলে যাচ্ছে, এই রাস্তা টিকছে না সেজন্য। তো সেই ব্যাপারেও আমি প্রশাসনের সঙ্গে আগামী তিন তারিখে কথা বলবো এবং এই রাস্তাটা প্যাচওয়ার্ক করে আপাতত চালানোর জন্য ব্যবস্থা।
হ্যাঁ, নিশ্চয়ই, মানে পুজোর আগেই সেই তো সেই দায়িত্বটাই নিয়েছেন চেয়ারম্যান এবং সেইভাবে করছেন।
দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা, কি ব্যবস্থা নিচ্ছে পৌরসভা?
দেখুন, বেহাল অবস্থা আপনারা দেখছেন, এই রাস্তার উপর ভারী যান চলছে। এটা আমাদের মাননীয় ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয় আজ এসে দেখে গেলেন এবং আমরা পৌরসভার তরফ থেকে প্যাচ রিপেয়ার করে দিয়েছি যাতে মানুষের চলাচলের সুবিধা হয়, মানুষ যেতে পারে। প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল, টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। এইটা থেকে মুক্ত হবার জন্য রামপুরহাট পৌরসভা সিদ্ধান্ত নিয়েছে এটাকে প্যাচ রিপেয়ার করে দিবে, মানুষ যাতে চলাচল করতে পারে এবং কিছুদিন পর দুর্গা পুজো আছে, পুজোতে যাতে অসুবিধা না হয় সেই মাথায় চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কবে থেকে কাজ শুরু হবে?
কাজ শুরু হয়ে যাবে দু তিন দিনের মধ্যে থেকেই কাজটা শুরু হয়ে যাবে।
পুজোর আগে কি মানুষ
পুজোর আগেই মানুষকে চলাফেরা করতে পারবে, সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারবে।
এটা কি পুরোটাই কি পিডাব্লিউডির আন্ডারে দেওয়া হচ্ছে?
পিডাব্লিউডির আন্ডারে চিঠি করা হয়েছে পিডাব্লিউডিকে এবং স্যারও মন্ত্রী পুলক রায়ের সঙ্গে কথা বলেছেন এবং কালকেও কথা বলবেন। পিডাব্লিউ হ্যান্ডওভার হবার একটা কথা আছে, যদি পিডাব্লিউডি হ্যান্ডওভার হয়ে যায় তাহলে ভালো হবে।
এই বড় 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 যে গাড়িগুলো যাতায়াত করছে সেগুলো।
এইটা তো আপনাদের সামনেই স্যার বললেন, আইসি সাহেবকে বললেন, কোনো মতেই যাতে বড় যান এই দিকে না চলতে পারে এবং রাস্তা যাতে সুন্দর থাকে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে।